আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসি। আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। আজকের আলোচনার বিষয় যে নাক দিয়ে রক্ত পড়ার কারণ। তাহলে ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটি লাইক দেবো, সাবস্ক্রাইব করব, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন। নাক দিয়ে রক্ত পড়ার কারণ: নাকের মধ্যে ইনফেকশন হলে, নাকের ভিতরে টিউমার থাকলে, নাকের মাঝখানে হাড় অতিরিক্ত বাঁকা হলে, জন্ডিস বা লিভারে প্রদাহ হলে, উচ্চ রক্তচাপজনিত সমস্যা থাকলে, রক্তনালীতে জন্মগত কোনো ত্রুটি থাকলে, রক্তের বিভিন্ন রোগ থাকলে, নাকে আঘাতজনিত কারণে রক্ত পড়তে পারে, নাকে অপারেশনজনিত কারণে এবং নাকের সর্দি এবং সাইনোসাইটিস সমস্যা হলে। তো বন্ধুরা, এই ধরনের সমস্যা হলে আপনারা প্রাথমিকভাবে স্বাস্থ্য কমপ্লেক্স দেখান বা কোথাও যদি কোনোভাবে ভালো না, আমার একশো বছরের প্রতিষ্ঠান, আপনারা যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।